একশো উনসত্তর রানের টার্গেট ঠিক যেমনটা ছিল শ্রীলঙ্কার বিপক্ষেও। রান তাড়ায় আজও বাংলাদেশের ভালো হলো না শুরুটা। হার্দিক পান্ডিয়ার প্রথম ওভারে আসে মাত্র চার রান। দ্বিতীয় ওভারে আসেন জসপ্রীত বুমরা, আর দ্বিতীয় বলেই ফ্লিক করতে গিয়ে উইকেট হারান তানজিদ তামিম। চার রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। নতুন ব্যাটার Pervez Emon বুমরার পরের চার বল থেকে কোনো রানই নিতে পারেননি তিনি। এই ব্যাটার রানের খাতাটাও খুলেছেন নিজের খেলা আট নম্বর বলে। তবে ইনিংসের প্রথম ছক্কাটাও হাঁকিয়েছেন ইমন, সেটাও আবার বুমরার বলেই। সব মিলিয়ে পাওয়ার প্লের ছয় ওভারে বাংলাদেশ পায় চুয়াল্লিশ রান। তবে পরের ওভারেই টাইগাররা হারায় ইমনের উইকেট। কুলদীপ যাদবকে ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচ দেন অভিষেক শর্মার হাতে। উনিশ বলে একুশ রান করে ফেরেন ইমন। তবে টানা দুই ব্যাটারের বিদায়ও এক প্রান্ত ঠিকই আগলে ধরে রেখেছেন সাইফ হাসান। প্রয়োজন মতো ধরে প্রয়োজন মতো পিটিয়ে তুলছেন রান, আর তাকে সঙ্গ দিতে নতুন ব্যাটার এসেছেন tawhid hridoy. তবে দশম ওভারেই ঘটে বিপত্তি। আকসার প্যাটেলের দ্বিতীয় বলে উননব্বই মিটারের ছক্কা সাইফের। এর এক বল বাদেই ছক্কা হাঁকাতে যান তাওহিদ হৃদয়ও। তবে ছক্কা তো হয়নি, উল্টো ক্যাচ হয়ে ফিরেছেন সাজঘরে। দশ বলে করেছেন সাত রান। আর দশ ওভার শেষে টাইগারদের রান দাঁড়ায় পঁয়ষট্টিতে তিন উইকেটের বিনিময়ে।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
এবার সাইফকে সঙ্গ দিতে আসেন শামীম পাটোয়ারি, কিন্তু ফিরে গেছেন তিন বল খেলে শূন্য হাতে। বোল্ড হয়েছেন বরুণ চক্রবর্তীর বলে। পরের ব্যাটার jaker ali, তিনি ফিরেছেন রান আউট হয়ে, অর্থাৎ বাংলাদেশের আরও একটা হার যেন উঁকি দিচ্ছে। তবে সবার আসা যাওয়ার এমন মিছিলের মধ্যেও সাইফের ছক্কা থামেনি। আকসার প্যাটেলকে ছক্কা হাঁকিয়ে পূর্ণ করেছেন টানা দ্বিতীয় ফিফটি। এক বল পরেই আবারও ছক্কা সাইফের, যেই ছক্কায় হারতে বসা জয়ের আশা আবারও দেখতে শুরু করে বাংলাদেশ। কিন্তু সাইফকে সঙ্গ দিতে পারেননি সাইফুদ্দিনও। ফিরে গেছেন টাইগারদের ছয় নম্বর উইকেট হয়ে একশো নয় রানে। তবে বারুণের ওই ওভারেই দুইটা নিশ্চিত জীবন পান সাইফ হাসান নিজেও। পরের ওভারে সাজঘরে ফিরে গেছেন নতুন ব্যাটার রিশাদ হোসেনও। অর্থাৎ ততক্ষণে বাংলাদেশের পরাজয় অনেকটাই নিশ্চিত। সাইফ হাসান একাই লড়েছেন শুরু থেকে, যেই লড়াইয়ে বাংলাদেশের পরাজয়ের ব্যবধানটা কমেছে। এশিয়া কাপে বোলারদের কাছে সবচেয়ে বড় আতঙ্কের নাম অভিষেক শর্মা, আর অভিষেকের আতঙ্কের নাম হলো তানজিম সাকিব। এর আগের দুই দেখায় দুইবারই সাকিবের বলে সাজঘরে ফিরেছেন ভারতের এই ব্যাটার। এবার তৃতীয় দেখা, এবারও প্রায় একই হাল। ইনিংসের তৃতীয় ওভারে বলে এসে টানা দুই ডট আদায়ের পর সাকিবের ব্যাক অফ লেন্থের বল অভিষেকের ব্যাটের কানায় লেগে নয়া কাপ্তান জাকের আলীর কাছে, কিন্তু সেটাকে তিনি গ্লাভসবন্দি করেছেন? উত্তর না, করতে পারেননি। আর তাতেই প্রথম উইকেটের সুযোগ হারায় বাংলাদেশ, যেটা ছিল অভিষেক শর্মার উইকেট।
আর এভাবে সহজ ক্যাচের জীবন পেতেই দুই হাতে তা লুফে নেন অভিষেক শর্মা। সজাগ হন অপর প্রান্তে থাকা তার বন্ধু ব্যাটার শুভমান গিলও। প্রথম তিন ওভারে বাংলাদেশের খরচ হয়েছে কেবল সতেরো রান। ভারতের প্রথম বাউন্ডারি এসেছে ইনিংসের দশম বলে, যেটা কিনা প্রথম তিন ওভারে আসা একমাত্র বাউন্ডারি। কিন্তু জীবন পেতেই বদলে যাওয়া গিল শর্মা জুটি চতুর্থ ওভারে নাসুমের কাছ থেকে আদায় করেন একুশ রান, অর্থাৎ তাণ্ডব শুরু। পরের ওভারে মুস্তাফিজুর রহমান, সেই ওভারে খরচ সতেরো রান। পাওয়ার প্লের শেষ ওভারে বলে আসেন মোহাম্মদ সাইফুদ্দিন, তিনিও হজম করেছেন সমান সতেরো রান। অর্থাৎ তিন ওভারে সতেরো রান থেকে পরবর্তী তিন ওভার শেষ হতে হতে ভারতের রান বাহাত্তর। তিন ওভার শেষে আট বলে সাত রানে থাকা জীবন পাওয়া অভিষেক ছয় ওভার শেষে পৌঁছে যান উনিশ বলে ছেচল্লিশ রানে। বাংলাদেশ প্রথম উইকেটের দেখা পায় সপ্তম ওভারে এসে, এনে দেন রিশাদ হোসেন। উড়িয়ে মারতে গিয়ে সাকিবের হাতে ক্যাচ তুলে দেন শুভমান গিল। সাতাত্তর রানে প্রথম উইকেট হারায় ভারত। শুভমান করেন উনিশ বলে উনত্রিশ। এরপরেই পঁচিশ বলে হাফ সেঞ্চুরি আদায় অভিষেকের। অষ্টম ওভারে এসে ভারতের রানে লাগাম টানেন সাইফ হাসান, দিয়েছেন মাত্র দুই রান। এরপরের ওভারে এসে বাংলাদেশকে আরও একটা উইকেট এনে দেন রিশাদ। এবারের শিকার শিবম দুবে। ছক্কা হাঁকাতে গিয়ে লঙ্গনে ক্যাচ দিয়েছেন tawhid hridoy এর হাতে। দশম ওভারে আবারও দুর্দান্ত সাইফ হাসান, এবার খরচ করেছেন মাত্র পাঁচটা রান। ফলে দশ ওভার শেষে ভারতের সংগ্রহ দাঁড়ায় ছিয়ানব্বই। কিন্তু পরের ওভারেই আবারও রানের বন্যা। সাইফুদ্দিন হজম করেন ষোলো রান। তবে বারোতম ওভারের প্রথম বলেই আসে স্বস্তি। রিশাদের দারুণ ফিল্ডিং আর বোলার মুস্তাফিজের ফিনিশিংয়ে রান আউট অভিষেক শর্মা। সাতত্রিশ বলে পঁচাত্তর রানে থামতে হয়েছে এই ওপেনারকে, যার ফলে একশো বারো রানে বাংলাদেশ পেয়েছে নিজেদের তৃতীয় শিকার। একই ওভার শেষের আগে আরও একটা সুখবর দিয়ে যান মুস্তাফিজ। আম্পায়ার মানতে নারাজ হলেও রিভিউ নিয়ে আদায় করে নেন ভারতের ক্যাপ্টেন সূর্যা কুমারের উইকেট। ফলে একশো চোদ্দ রানে চার নম্বর উইকেট পায় বাংলাদেশ। চোদ্দতম ওভারে মাত্র তিন রান দিয়ে ফাইট ব্যাক নাসুমের। পরের ওভারে তৃতীয়বারের মতো বলে আসেন তানজিম সাকিব, সেই চেনা রূপে। এবার দিয়েছেন মাত্র পাঁচ রান, সঙ্গে তুলে নিয়েছেন তিলক ভার্মার উইকেট। ফলে পনেরো ওভার শেষে স্কোর দাঁড়ায় একশো বত্রিশ রানে পাঁচ উইকেট। তিন থেকে এগারো ওভার অবধি যে তাণ্ডব ভারতীয় ব্যাটাররা চালিয়েছে বারোতম ওভার থেকে, সেটা নিজেদের কন্ট্রোলে নিয়ে আসে টাইগার বোলাররা। আঠারো ওভারে গিয়ে ভারতের রান পৌঁছায় একশো পঞ্চাশে। ইন্ডিয়ার ব্যাটারদের সামর্থ্যের বিবেচনায় আশানুরূপ ব্যাটিং না হলেও হার্দিক পান্ডিয়ার ব্যাটে ভর করে শেষ পর্যন্ত লড়াইয়ের সংগ্রহ পেয়ে যায় ভারত। এখন ভারতকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করার জন্য মূল কাজটা করতে হবে টাইগার ব্যাটারদের। Parvez Al Hasan, Cricfrenzy.